আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে আর বাসমতি চাল দিয়ে biriyani রান্না করবো। চলুন recipe টা দেখে আসা যাক কীভাবে আমি রান্না করে থাকি। এই যে এখানে নিয়েছি আমি মুরগির রান নিয়েছি রান্না করার জন্য। এই যে রানগুলি কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কেচে নিয়েছি। মশলাটা খুব ভালো রূপে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা জর্দা রং দিয়ে ভালো মতন মেখে নেব। এটা কিন্তু জর্দা রং দিয়ে মেখে নিলে কিন্তু একবার ভাজার মতনই দেখা যায়, না ভাজলেও চলবে। এই চুলায় চলে আসলাম। এখানে একটা পাতলা বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। যখন একটু ঘ্রাণ চলে আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি গোলমরিচও দিয়েছি আস্তা। এই যে পেঁয়াজটা এখন ভেজে নেবো। এই যে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো বাকি মশলা। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর কিছুটা লাল মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট আর কিছুটা পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো মতন আমি কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ভাবটা উঠে গেছে। দিয়ে দিচ্ছি এই যে মুরগির মাংসটা মাংসটা যে আমি মেখে নিয়েছি সেটা দিয়ে দিলাম জর্দা রং দিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আলু দিয়ে দিলাম। এখানে চারটে আলু কেটে নিয়েছি আমি, আলুটা কিন্তু একটু জর্দা রং দিয়েছি। এখানে কিন্তু আমি টক দই দিলাম। দিয়ে পরে ভালো মতন এই যে লাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা উঠিয়ে আরও দুই তিনবার লাড়া দিয়েছি, সেটা আর দেখালাম না। এই দিয়ে দিচ্ছি এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি আলু বাকারা আর কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পানি রান্না করার জন্য। এই যে একটু লাড়া দিয়ে দিয়ে দেবো এখানে আমি বাসমতি চাল। বাসমতি চালটা কিন্তু আমি আর আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন বা লম্বা হয়ে গেছে। ভিজিয়ে নেওয়ার পর এমনিতে তো লম্বা লম্বা চাল। এখানে কিন্তু আমি এক পট চাল নিয়েছি। এই যে দিয়ে এই যে মেলে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই চাউলটা দিয়ে কিন্তু সাথে সাথে লাড়া দেবেন না, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক এসে গেছে। দিয়ে এই যে আমি কিন্তু একটু এখন লাড়া দিয়ে নিচ্ছি। এখন আবার আমি ঢেকে রেখে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই ঢাকনাটা উঠিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে এখানে আমি জর্দা রং দিয়ে দুধ গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা বিরিয়ানির সাথে কিন্তু কালার চলে আসবে। আর দিয়ে দেবো এখানে আমি বড় চামচের এক চামচ ঘি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ভাপে রেখে দেবো। ভাপে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে চলে আসলাম। এই যে বিরিয়ানিটা রান্না করা কিন্তু আমার কমপ্লিট। এখন এক বাটিতে উঠিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা লেগেছে। আমি যেভাবে রান্না করেছি একবার হলেও কিন্তু বাসায় রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।